আবুল আলী পরিচালক এবং একই সঙ্গে অসাধারণ অভিনয়ও করলেন। আমরা পরিচালকের হাতে নাট্য একাডেমির তরফ থেকে স্মারক এবং উপহার, পুষ্প।
মাইকটা দাও।
অনেকদিন পরে একটা জীবন পাওয়া গেল নাটকে। দেখতে দেখতে হেসেছি, কিন্তু প্রতি পদে বুঝেছি কি কঠিন কাজ এরা করেছে। শিলিগুড়ির দুর্ভাগা দর্শক যারা দেখেনি আজ।
একটু উপহারগুলো, পুষ্পস্তবক তুলে দাও। সবার জন্যই এটা, সবাই পাল্লা দিয়ে ওকে ছাপিয়ে গেছে। সায়ন তুলে দেন। আমরা আবুল ভাইয়ের মাইক তুলে দিচ্ছি।
আমি আবুল আলী, পরিচালক, নাট্য রচনাটা করেছিলাম। আলোতে ছিল গৌতম দত্ত, আলোতে ছিল
কমল বসাক।
আমার নাম নৌশাদ আলী।
আমার নাম দীপিকা দাস সিংহ রায়।
আমার নাম আব্দুল শরীফ।
আমার নাম এমডি হাবিব আলম। আমার নাম জিনুদ্দিন জিদান।
নমস্কার, প্রদ্যুৎ তালুকদার। মেকআপে ছিলেন প্রদ্যুৎ দা। ধন্যবাদ আপনাদের এই ভালোবাসা পেয়ে। আমরা তো দীর্ঘদিন ধরে নাটকের মধ্যে থাকি, এই যে ভালোবাসা, এই ভালোবাসাটাই হলো আসল। আসলে সত্যিকারের নাটক এখন দর্শক একটু কমে যাচ্ছে, যেখানেই যাচ্ছি নাটক নিয়ে। কিন্তু আজকে ভেবেছিলাম ভরাট দর্শক হবে, কিন্তু আপনারা যে এসেছেন, এত সুন্দর সহযোগিতা করেছেন, এই জন্য অনেক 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 ধন্যবাদ।
আমরা এই মঞ্চে 20টা বছর আগে এসেছিলাম ছোটদের নাটক নিয়ে, সেবারও খুব ভালোবাসা পেয়েছি, এবারও ভালোবাসা পেয়েছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমরা এই নাটক এখানে সমাপ্ত করছি।
অনেক অনেক ধন্যবাদ সকল শিল্পীদের। আরেকবার ওদের জন্য একটু জোরে হাততালি হয়ে যায় যাওয়ার আগে। আগামীকাল আমাদের উৎসবের চতুর্থ দিন, বহরমপুর যুগাগ্নি পরিবেশ।